আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো আপনাদের পদ্মবিল। তো আমরা কিছুদিন থেকে লক্ষ্য করছি আমাদের হরিপুরের একটি ছবি নিয়ে খুব মাতামাতি হচ্ছে এবং ফেসবুকে কিন্তু অনেক ভাইরাল। লাল পদ্মফুল নিয়ে একটি ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেটির সত্যতা যাচাই করে দেখা যায় একদমই সেটি ভুল এবং ছবিটি এডিট করা। তো আমরা তিনজনে ভাবলাম আমাদের মাঠেই তো পদ্মফুল আছে, অনেকদিন যায় না, আজকে যাওয়া যাক। তো যেতে যেতে দেখলাম একটি জাল পাতানো আছে। তো জালটি তুলে দেখলাম, দেখলাম একটাও মাছ নেই। তারপরে ধানের জমিগুলো ফের পার হয়ে আমরা পুকুরের পাড় ধরে হাঁটতে লাগলাম। তো আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাতাস ছিল আর রোদ ছিল না। না তো অন্য অন্য দিন অনেক রোদ হয় এই দুপুরের টাইমে। তো যেতে যেতে আমরা ভাবলাম যে আমাদের মাঠে যে কদমগুলো হয় এগুলো কিন্তু খাওয়া যায়। আমরা আগেও খেয়েছি, ছোটবেলায় কদম খেতাম, কিন্তু বড় হয়ে আর খাওয়া হয় না। তো এখানে একটা গাছ ছিল, যে গাছটা অনেক বড় হয়েছে, আগে ছোট ছিল। তো এই গাছে দেখলাম যে কদম পেকেছে। আমি গাছ থেকে কদম পেড়ে খেলাম, অনেকটা মিষ্টি এবং টক আছে। এগুলো আগে খেয়েছি। আর ইতিমধ্যে আমরা যেতে যেতে দেখলাম যে একটা গাছে ছোট ছোট ব্লুবেরির মতো ফল আছে। তো জানি না এগুলো কোন ফল, খায় কি না, দেখে কিন্তু অনেক সুন্দর লাগলো ফলগুলো, সেই জন্য একটু দেখলাম। তারপর আমরা এখান থেকে যাওয়ার পরে এই ছোট ভাই রুমান এই ফলগুলো বললো যে আমি একটু টেস্ট করে দেখি কেমন। তো আবার খেয়ে দেখলো, দেখলো যে মিষ্টি আছে। ও বলছে ভাই ফলগুলো তো মিষ্টি। তারপর একটি পুকুর দেখলাম, খুব সুন্দর, আবহাওয়াটা যেহেতু সুন্দর, বাতাস আছে, পানিগুলো ঢেউয়ের মতো চলছে। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আমি একটা পোস্ট দিলাম, এই পুকুরটা হচ্ছে আমাদের এলাকার সব থেকে বড় পুকুর। প্রায় ধরা হয় এটা ষাট বিঘা। রামরাই দিঘি যেমন আছে, এই রামরাই দিঘির মতো এটাও। কিন্তু এখানে কোনো পর্যটন স্থান নেই এবং কি গাছপালা যেগুলো হয় সেগুলো জংলা এবং এখানে সাপ থাকে। দেখেন কি রকম জঙ্গল। তো এই পুকুরটা পার হলেই কিন্তু আমাদের সেই পদ্ম ফুলের যে মাঠটা আছে সেটা। তো এখানে আমি একটু দেখলাম পুকুরটা, অনেক দিন দেখা হয় না। আগে এখানে ফুলের গাছ ছিল, এখন জঙ্গলে এগুলো কিছুই নাই, সবকিছু হারিয়ে গেছে। তো এর সামনেই মানে আরেকটু গেলেই আমরা পদ্ম ফুলের ওই জমিগুলোতে যেতে পারবো। পুকুরের ওই পাশে পশ্চিম দিকে কিন্তু পদ্ম ফুল আছে অনেক। তো যেতে যেতে দেখলাম লজ্জাবতী গাছ, আগে তো এগুলো হাত দিলেই ইয়া হইতো, এখন হচ্ছে একবার দেখলাম। আর আমাদের এই এলাকাটাতে অনেক পাখি থাকে যেগুলো শীতের সময় আসে, অতিথি পাখি, এবং যেগুলো আমি দেখালাম এগুলো হচ্ছে পানকড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো হচ্ছে পদ্ম ফুলের জমিগুলো। আর আমরা এই এখন চলে এসেছি। তো যেতে যেতেই দেখলাম যে হাতের কাছে একটি ফুল আছে, টুপ করে তুলে নিলাম, দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন সাদা পদ্ম ফুল, এবং কি পদ্ম ফুলের যে ফলগুলো হয় সেগুলো কিন্তু খাওয়া যায়, আমরা খাই, জানি না কেউ কখনো খেয়েছেন কিনা, আমার কাছে বেশ ভালোই লাগে। তো সেগুলো তুললাম।
তারপরে ছোট ভাই রুমান পানিতে নেমে গেল। ও বলছে, ভাই ডাঙ্গা থেকে এগুলো তোলা যাবে না। তো পানি অনেকটা কম, সেজন্য সে তাড়াহুড়ো করে নেমে গেল। আর সে ফলটা যে তুললো, আমি ভিডিও করতে করতে কিন্তু ফলটা খেয়ে ফেলেছিলাম। তারপরে আমিও আসলাম এ পাশে। এ পাশে পানি অনেকটা কম এবং ফুল ফল দুইটাই আছে। আমরা ফুল নষ্ট করব না, সেজন্য ফুল তুলিনি, ফলগুলো তুলেছি ফল খাওয়ার জন্য। তারপরে আমি লোভ সামলাতে পারলাম না, আমিও নেমে গেলাম। তো একটি ফুল তুললাম, ক্যামেরাম্যানকে দিলাম, ক্যামেরাম্যান ছিল আশরাফ। আর দেখতে দেখতে আমি বেশ কয়েকটা ফল তুলে আর কয়েকটা ফুল তুলে আমি ডাঙ্গায় উঠে গেলাম। তো এখন এই ফলগুলো খাওয়ার পালা। তারপরে আমরা এই আপনাদের দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে সব থেকে বেশি পদ্ম ফুল এখানে হয় এবং কি পানিও কম। এই জায়গাটাতে খুব সহজে আসা যায়, ডাঙ্গিপাড়া হয়ে আসলে খুব তাড়াতাড়ি আসা যায়। তো আমরা বসলাম ফল খাওয়ার জন্য। ফলগুলো স্বাদ হচ্ছে হালকা মিষ্টি এবং স্বাদটা ভিন্ন ধরনের, খেতে ভালোই লাগে। তো ওখানে বসে বসে যে ফলগুলো তুলেছিলাম আমরা তিনজনে খাওয়া শুরু করলাম। খেতে খেতে যখন প্রায় শেষ সব ফল, তারপরে ভাবলাম এবার বাড়ি যাওয়া যাক। বাড়িতে আসার জন্য জাস্ট কয়েকটা ফুল তুলছি আমরা। বাড়িতে এদিকে অনেক বাচ্চা কাচ্চা আছে, এগুলো আবার ফুল চাই, সেজন্য আমরা তিনজনে এবার পানিতে নেমে গেছি। পানিতে নামার পরে এই জায়গাটাতে দেখেন পানি অনেকটাই কম। আমি ফল তুলছি, ফুল তুলছি, দুইটাই তুলছি। তো এবার ফোন নিয়ে পানিতে নেমে যাওয়ার পরে ফুলগুলো তুললাম। আর আমি সবার কাছে রিকোয়েস্ট করব যাতে আপনারা ফুলগুলো কম তুলেন, আসবেন দেখবেন আপনারা পর্যাপ্ত তুলবেন। তো আমি ফল তুলেছি বেশি, কারণ ফলগুলো খাওয়া যায়, আর ফুলগুলো তুললে ফুলগুলো নষ্ট নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি এই পানিতে নেমে কিছু কিছু ফল এবং ফুল তুলে চারপাশটা দেখছিলাম ভালো করে। আর আপনাদের এখানে আসার জন্য যেটা করতে হবে, আপনারা বীরগড় বীরগড়ে আসার পরে সোজা পশ্চিম দিকে নেমে যাবেন। বীরগড়ের মাঠ ধরে সোজা পশ্চিম দিকে আসলেই এটা পেয়ে যাবেন। কিংবা আপনারা যদি পাহাড়গাঁও গোরস্থান আছে, গোরস্থানের সোজা পশ্চিমে যদি যান তাহলে কিন্তু এই পদ্মবিল দেখতে পাবেন। যদিও এটা নাম পদ্মবিল না, আমি নিজেই একটা নাম দিলাম। তো ওই বিল ধরে সোজা আসলেই কিন্তু আপনারা এই জমিগুলো দেখতে পাবেন, পুকুরগুলো দেখতে পাবেন। এই পুকুরগুলোতেই পদ্ম ফুল ফোটে। তো আশরাফ পদ্ম ফলগুলো তুলছিল, আমি ফল ফুল দুইটাই তুলে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে এবার ফুলগুলো এবং ফলগুলো ভালো করে বেঁধে নিচ্ছিল আশরাফ, যাতে সুবিধা হয়, কেউ চাইলে দুই একটা দিতে পারে। তো এইভাবে দেখতে দেখতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো হয়ে যায়। তারপরে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এখানে যারা আসতে চান ফুল থাকতে আসুন, ঘুরে যান, দেখে যান। আসসালামু আলাইকুম।